কেউ যদি আপনাকে যাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম বান্দিশ করে থাকে, তাহলে আপনি এই তেলেসমাতির নকশাটিকে লিখে আপনি আপনার কাছে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা এই আমল করার বরকতে, এই আমল করার বাদৌলতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনাকে যে বন্দিশ করেছে সে বন্দিশটা নষ্ট হয়ে যাবে, আপনার কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, যাদু টোনা সব ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, যাদু টোনা বন্দিশ কাটানোর এমনই একটি সহজ ও পাওয়ারফুল শক্তিশালী তেলেসমাতি নকশা আপনাদের কাছে শেয়ার করব। শুধু আপনারা এই নকশাটিকে সুন্দর মতো করে লিখে আপনারা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনাকে কেউ যদি কুফরি, ব্ল্যাক ম্যাজিক, যাদু টোনা বন্দিশ করে থাকে সেটা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব, বলে দেব, শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব অল্প দিনের মধ্যেই আপনার যাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি বান্দিশ সব নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকেই দেশ ও প্রবাস থেকে আমাকে কমেন্ট করেছেন যে হুজুর আমাকে কুফরি করা হয়েছে, কেউ বলেছে হুজুর আমার ব্যবসাতে বান্দিশ করে দেওয়া হয়েছে, কেউ বলছে আমাকে যাদু টোনা করেছে, এরকমভাবে অনেকজন আমাকে কমেন্ট করেছেন। তার জন্য আজকের এই আমলটি, এই আমলটি যদি আপনি করেন, যদি আপনাকে কেউ আপনার শত্রুর পক্ষ থেকে কেউ যদি কুফরি, ব্ল্যাক ম্যাজিক, যাদু টোনা বন্দিশ করে থাকে, সেগুলো নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি আপনি সোমবার দিন অথবা শুক্রবার দিন জুমার নামাজের পর অথবা আসরের নামাজের পর, আপনি যে কোনো দিন করবেন তা হবে না, জুমার দিন আসরের নামাজের পর অথবা জুমার নামাজের পর অথবা সোমবার আসরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত কিবলামুখী হয়ে বসবেন মুসল্লার উপরে এবং গোপনভাবে আপনি একটি সাদা কাগজের উপরে যেই নকশাটি আপনাদেরকে দেখানো হচ্ছে বা যেই নকশাটি আপনাদেরকে দেখাচ্ছি, এই নকশাটি আপনারা সুন্দর মতো করে লিখবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, চলুন আপনাদেরকে নকশাটি কিভাবে লিখতে হয় সেটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি।
আমলটি করার নিয়ম হচ্ছে বা নকশাটি করার নিয়ম হচ্ছে, আপনারা সর্বপ্রথম একটি সাদা কাগজের উপরে কালো কালি দিয়ে তিরিশ খানার একটি ঘর বানাবেন, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ, মানে নিচে পাঁচটা হবে আর এধার দিকে ছয়টা, ঠিক আছে? তো তিরিশ খানার পাঁচ ছয় তিরিশ, তিরিশ খানার একটি এরকম আগে আপনারা খানা তৈরি করবেন, ঠিক আছে? ঘর তৈরি করবেন তিরিশ খানার, ঠিক আছে? তারপরে আপনারা সর্বপ্রথম এখানে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি, এটা লিখে দিবেন। এটা লিখে দেওয়ার পর আপনারা এই ঘরটা লিখবেন আলিফ লাম মিম, তারপরে আপনারা এই ঘরটা লিখবেন আলিফ লাম মিম, তারপরে এটা লিখবেন আলিফ লাম মিম সোয়াদ, আলিফ লাম র, আলিফ লাম র, আলিফ লাম র। এভাবে আপনি এখান থেকে লিখবেন এই ঘরটা, তারপরে এই ঘরটা লিখে দিবেন, তারপরে এই ঘরটা লিখে দিবেন, তারপরে এই ঘরটা লিখে দিবেন, তারপরে এই ঘরটা লিখে এই যে শেষের ঘরটা রয়েছে এখানে ফালা বিন ফালা, এখানে যে তাবিজটা পড়বে যাকে আপনি দিবেন বা আপনি নিজের হলে নিজের নাম, হ্যাঁ, বিন দিয়ে মায়ের নাম, ঠিক আছে? আর যদি কোনো মহিলা করতে থাকেন নিজের নামের পরে এই বিনের জায়গায় বিনতে দিবেন এমনি বি বা নুন তা, ঠিক আছে, বা নুন তা। যদি এটা মহিলা কোনো মহিলা করে থাকেন তাহলে এই যে বিন রয়েছে এই বিনের জায়গাটা বিনের জায়গাটা কেটে বিন দিবেন, বিনতে দিবেন, ঠিক আছে? এখানে বে নুন তে দিয়ে দিবেন। আর যদি কোনো পুরুষ মানুষের জন্য করেন বা আপনি যদি পুরুষ মানুষ হন তাহলে আপনি আপনার নামের পরে বিন দিয়ে মায়ের নামটা দিয়ে দিবেন। তারপরে এটা সুন্দর মতো করে, ঠিক আছে, সুন্দর মতো করে এটাকে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর আপনি ব্যবহার করবেন ডান হাতে। ইনশাআল্লাহ তাআলা যদি কেউ আপনাকে জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি করে থাকে, আপনার ব্যবসায় যদি কোনো বান্দিশ লাগিয়ে থাকে, তাহলে আল্লাহর ফজল কারম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। এই নকশার মাধ্যমে আল্লাহ তাবারক তাআলা আপনার ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম সব কিছু নষ্ট ধ্বংস করে দেবেন, ঠিক আছে? তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো রকমের বুঝতে অসুবিধা হয় আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আর যেনারা এই আমলটা করতে চাইছেন একটা কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে দেবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, অনুমতি হয়ে যাবে। আপনাদেরকে নতুন করে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু আপনারা কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে এই আমলটা করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন। এবং যদি আপনি চ্যানেলে আমার নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিও আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, এই রুহানি জগতের কাজ শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।